যেটা আলোচনা করব সেটা হচ্ছে অক্সিজেন লেভেল, আমাদের শরীরে অক্সিজেন লেভেলের স্বাভাবিক মান কত এবং কতটা নিচে নামলে সেটা ইমার্জেন্সি, সেটা বিপদ, সেটা কী কী ব্যবস্থা নিতে হবে এবং অক্সিজেনের বিভিন্ন রকম প্রবলেম, সেগুলো আজকে আলোচনা করব। তো অক্সিজেন লেভেল কতটা থাকলে আমাদের নর্মাল এবং কী কিসে মাপা হয় এই অক্সিজেন, আজকে সে বিষয়ে আলোচনা করব। তো অক্সিজেন লেভেল একটা বয়সে খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, কারণ তখন শ্বাসকষ্ট শুরু হয়। তো প্রথমত অক্সিজেন লেভেল কত, সেটা আমাদের রক্তে কত আছে সেটা দুভাবে মাপা হয়। একটা হচ্ছে SpO2, অর্থাৎ অক্সিজেনের partial pressure. Okay, SpO2 level কত থাকবে তারপর ডিপেন্ড করে আমাদের অক্সিজেন কতটা রয়েছে রক্তে। এছাড়াও আরও একটা জিনিস আলোচনা করা হয়, সেটা হচ্ছে ABG, অর্থাৎ আর্টারিয়াল ব্লাড গ্যাস। তো এই আর্টারিয়াল ব্লাড গ্যাস বা ABG দ্বারাও অক্সিজেন কতটা রয়েছে সেটা বোঝা যায়। তো SpO2 এবং ABG এই দুটি ভ্যালু দ্বারা অক্সিজেন কতটা রয়েছে সেটা মাপা হয় এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়। তো অক্সিজেন স্বাভাবিক মান কত, অক্সিজেন যেটা মাপা হয় যে যন্ত্রে সেটা হচ্ছে পালস অক্সিমিটার। পালস অক্সিমিটার বিভিন্ন জায়গায় হাতের আঙ্গুলে যেটা মাপা হয় সেটা হচ্ছে পালস অক্সিমিটার, এবং সেটা ইমার্জেন্সি ক্ষেত্রে মাপা হয়। এছাড়াও প্যাথোলজিতেও মাপা হয়, সেটা ব্লাড গ্যাস ABG। তো এছাড়াও তাহলে মোটামুটিভাবে যেটা অক্সিজেন লেভেল মাপা হয় যে যন্ত্রে, সে যন্ত্রের নাম হচ্ছে পালস অক্সিমিটার। এবং সেই অক্সিজেন লেভেল আমাদের শরীরে অক্সিজেন লেভেল কত থাকলে আমাদের নর্মাল, আমাদের সবার যারা সবাই নর্মাল আছি তাদের অক্সিজেন লেভেলটা কত, শরীরে অক্সিজেন লেভেল নর্মাল কত, স্বাভাবিক কত, সেটা হচ্ছে 95 থেকে 100%। অর্থাৎ আপনার SpO2 level যদি 95 এবং 100-এর মধ্যে থাকে তাহলে সেটা কিন্তু নর্মাল, অক্সিজেন লেভেল সেটা কিন্তু নর্মাল। তো আশা করি বুঝতে পারছেন আমাদের সবার অক্সিজেন লেভেল SpO2 level 95 থেকে 100-র মধ্যে আছে। কারো 95, কারো 96, কারো 97, কারো 98, কারো 99 এবং কারো 100। এটা থাকলে একদম নর্মাল। আমাদের সবার শরীরে এটা রয়েছে, যাদের যাদের ব্রিদিং প্রবলেম হচ্ছে না বা অন্য কোনো ব্রিদিং ডিজিজ নেই, তাদের ক্ষেত্রে এটা। এবারে 91 থেকে 95% থাকলে সেটা স্বাভাবিকের থেকে একটু কম, স্বাভাবিকের থেকে একটু কম, এবং এক্ষেত্রে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু ডক্টরের সঙ্গে কনসাল্ট করতে হতে পারে। 91 থেকে 95 হচ্ছে স্বাভাবিকের থেকে একটু কম। এছাড়াও যেটা 88 to 90%, অর্থাৎ 88 এবং 90-এর পার্সেন্টের নিচে থাকলে সেটা কিন্তু একটা রিস্ক, সেটা কিন্তু ঝুঁকি, সেটা কিন্তু ইমার্জেন্সি, এবং সেক্ষেত্রে এই কন্ডিশনে বলা হয় হাইপক্সিয়া। হাইপক্সিয়া মানে আমাদের শরীরে অক্সিজেন কমে যায়, অক্সিজেন লেভেল লো হয়ে যায় এবং সেটা বিভিন্ন অঙ্গে যে অক্সিজেন পৌঁছাতে পারে সেটা কম পৌঁছায়। তাই বিভিন্ন অঙ্গ, শরীরে যে বিভিন্ন অঙ্গগুলো ঠিকমতো কাজ করতে পারে না, তো সেই কন্ডিশনটাকে বলা হয় হাইপক্সিয়া। এবং সেটা 88 থেকে 90% তার নিচে থাকলে তো সেটাকে বলা হয় হাইপক্সিয়া, এবং সেটা কিন্তু ঝুঁকি, সেটা কিন্তু ইমার্জেন্সি, এবং সেটা কিন্তু ডক্টরের সঙ্গে কনসাল্ট করতে হয়। তো আশা করি বুঝতে পারছেন যে কোন ক্ষেত্রে বেশি ইমার্জেন্সি এবং স্বাভাবিক মান কত, আমাদের শরীরে অক্সিজেনের স্বাভাবিক মান কত, আশা করি বুঝতে পারছেন। এবারে 84% SpO2, oxygen SpO2 যদি 84% বা তার নিচে হয় তাহলে সেটা কিন্তু মারাত্মক ঝুঁকি, অর্থাৎ মারাত্মক ইমার্জেন্সি, সেটা কিন্তু ইমিডিয়েট ট্রিটমেন্ট দরকার। 84% বা তার নিচে নেমে গেলে অক্সিজেন, সেটা কিন্তু খুবই ঝুঁকি এবং সেক্ষেত্রে অক্সিজেন প্রয়োজন হতে পারে, অর্থাৎ বাইরে থেকে অক্সিজেন দিতে হতে পারে। তো 84% বা তার নিচে নেমে গেলে সেটা কিন্তু অক্সিজেন লেভেল খুবই ঝুঁকি, সেক্ষেত্রে কিন্তু অক্সিজেন বাইরে থেকে অক্সিজেন দিতে হতে পারে। এবারে 80%, অর্থাৎ 80%-এর নিচে নেমে গেলে, অর্থাৎ আমাদের শরীরে SpO2 level, oxygen level যদি 80%-এর নিচে নেমে যায় সেক্ষেত্রে কিন্তু মারাত্মক ঝুঁকি থাকে এবং সেক্ষেত্রে ইমিডিয়েট অক্সিজেন দিতে হয়। তো আশা করি বুঝতে পারছেন অক্সিজেনের মানগুলো কী কী। অক্সিজেনের মান হচ্ছে আমাদের 95 থেকে 100 থাকলে সেটা হচ্ছে নর্মাল। অক্সিজেন মাপা হয় পালস অক্সিমিটারে, এবং অক্সিজেনের যে ইউনিট সেটা হচ্ছে যেখানে মাপা হয় সেটা হচ্ছে পার্সেন্ট SpO2। SpO2 হচ্ছে এটা, এবং তার মান বিভিন্ন আজকে আলোচনা করলাম যে কোনটা স্বাভাবিক এবং কোন ক্ষেত্রে ঝুঁকি। তো আশা করি বুঝতে পারলেন।
তো অক্সিজেন লেভেলের ঝুঁকিটা এবং কোন কোন ক্ষেত্রে হয়। এবারে হাইপোক্সিয়া কি? হাইপোক্সিয়া হচ্ছে আমাদের শরীরে অক্সিজেন কমে গেলে সেই কন্ডিশনটাকে বলা হয় হাইপোক্সিয়া। হাইপোক্সিয়া হলে শরীরে যে বিভিন্ন অঙ্গগুলো রয়েছে সেখানে ঠিকমতো রক্ত মানে অক্সিজেন যেতে পারে না, যে জন্য শরীর ঠিকমতো কাজ করতে পারে না অঙ্গগুলো, তাই সেই কন্ডিশনটাকে বলা হয় হাইপোক্সিয়া। এছাড়াও তো আশা করি বুঝতে পারলেন হাইপোক্সিয়া কী। এবং এছাড়াও যাদের যাদের ক্ষেত্রে সিওপিডি রয়েছে, সিওপিডি রোগটা আশা করি বুঝতে পারছেন, হচ্ছে chronic obstructive pulmonary disease, COPD. So এই ক্ষেত্রে কি হয়, তার SpO2 শ্বাসকষ্ট থাকে যাদের সিওপিডি থাকে, যেমন অ্যাসমা থাকে, ব্রঙ্কাইটিস থাকে, এছাড়াও বিভিন্ন রকমের এমফাইসিমা থাকে, আরও নানা রকমের যে ব্রিদিং প্রবলেম থাকে, সেটা হচ্ছে হাইপোক্সিয়া বা সিওপিডি প্রবলেম। তো সেক্ষেত্রে কী হয়, অক্সিজেন লেভেলটা একটু কম থাকে, শ্বাসকষ্ট থাকে। তো তাদের ক্ষেত্রে SpO2 normal level একটু আলাদা হয়। যেমন তাদের ক্ষেত্রে 88 থেকে 92% অর্থাৎ 88 থেকে 92% তাদের ক্ষেত্রে নর্মাল ধরা হয়, কারণ তাদের সবসময় তাদের ব্রিদিং প্রবলেম থাকে। তাদের সিওপিডি থাকে, যাদের অ্যাসমা থাকে, তাদের ক্ষেত্রে 88 থেকে 92 থাকলেও SpO2 সেটা নর্মাল ধরা হয়। তাদের ক্ষেত্রে একটা সবসময় রেসপিরেটরি ডিসকমফোর্টের মধ্যে থাকে, ব্রিদিং প্রবলেমের মধ্যে থাকে, তাদের ক্ষেত্রে 88 থেকে 92% সেটার ক্ষেত্রে নর্মাল ধরা হয়। তো আশা করি বুঝতে পারছেন SpO2 level কত থাকলে কত ইমার্জেন্সি এবং ঝুঁকি কোন লেভেলে থাকে। তো এবারে বুঝতে পারছেন এবং কোন কোন ক্ষেত্রে প্রবলেম হয় বেশি, কোন কোন ক্ষেত্রে অক্সিজেন লাগে, আজকে সেগুলো আলোচনা করলাম। তো নর্মাল কত, আমাদের সবার যারা আমরা দেখছি, আমরা যারা স্বাভাবিক আছি সবার কিন্তু 95 থেকে 100-এর মধ্যে রয়েছে, তাই আমরা স্বাভাবিক। কিন্তু এর থেকে যখন নিচে নেমে যায় পরপর প্রবলেম হতে শুরু করে SpO2। এবং আরেকটা জিনিস মাপা হয় সেটা হচ্ছে ABG, arterial blood gas, সেটার ইউনিট হচ্ছে mmHg, এবং সেটা সেক্ষেত্রেও মাপা হয় অক্সিজেন কতটা রয়েছে আমাদের শরীরে, সেক্ষেত্রেও মাপা হয়। এবারে যদি হাইপোক্সিয়া যদি আরও বেশি সমস্যা হয় তাহলে আরও গুরুতর সমস্যা হতে পারে, কারণ একটা করে অঙ্গ কাজ করা ছেড়ে দেয়, অঙ্গগুলো বিকল হয়ে যেতে পারে যদি অক্সিজেন ঠিক মতো না পৌঁছায়। তো সেটা আশা করি বুঝতে পারলেন। এবারে অক্সিজেন যদি খুব বেশি কমে যায় তাহলে দেরি না করে এটা কিন্তু এমার্জেন্সি মেডিকেলে এটা অবশ্যই হেল্প নিতে হতে পারে, কারণ অক্সিজেন লেভেল খুব বেশি কমে গেলে কিন্তু প্রবলেম হতে পারে। তো SpO2 level, আমাদের অক্সিজেন লেভেল কত, স্বাভাবিক মান কত এবং কোন কোন কন্ডিশনে কত থাকে, সিওপিডি বা অ্যাস্থমার ক্ষেত্রে কত থাকে, আশা করি বুঝতে পারলেন। তো SpO2 level বা অক্সিজেন লেভেল আমাদের শরীরে কত সেটা আজকে আলোচনা করলাম। তো যাদের যাদের ক্ষেত্রে অক্সিজেন লেভেল 80, 95 বা তার নিচে রয়েছে তারা কিন্তু রেগুলার না হলেও অন্তত চিকিৎসকের পরামর্শ নিতে হতে পারে, কারণ অক্সিজেন লেভেল কমে যাচ্ছে আস্তে আস্তে। 95-এর উপরে থাকলে কোনো চিন্তা নেই। 95-এ যখন নিচে নেমে যাবে, 90 থেকে 95-এর মধ্যে যখন থাকবে তখন কিন্তু চিন্তার বিষয়, সেক্ষেত্রে কিন্তু ডক্টরের সঙ্গে কনসাল্ট করতে হবে। তো যাদের অ্যাস্থমা থাকে, ব্রিদিং প্রবলেম থাকে, যাদের সিওপিডি থাকে, ব্রঙ্কাইটিস থাকে, এমফাইসিমা থাকে, যাদের ক্রনিক লাং ডিজিজ থাকে, তো তাদের ক্ষেত্রে কিন্তু SpO2 level একটু কম থাকে, সেটা হচ্ছে 88 থেকে 92%, সেটা তাদের ক্ষেত্রে নর্মাল। কিন্তু বাকি স্বাভাবিক মানুষের ক্ষেত্রে সেটা হচ্ছে 95-এর উপরে থাকতে হবে, তবেই সেটা নর্মাল। এবং 95-এর নিচে নেমে গেলে কিন্তু চিন্তার বিষয়, SpO2 level বা অক্সিজেন কমে যাচ্ছে। তো সেই কন্ডিশনটাকে বলা হয় আমাদের হাইপোক্সিয়া। হাইপোক্সিয়া মানে হচ্ছে আমাদের শরীরে অক্সিজেন কমে যায়। যখন আমরা হাই তুলি তখন কিন্তু আমাদের শরীরে অক্সিজেন কমে যায় সেই মুহূর্তে, তাই সেটাকে বলা হয় হাইপোক্সিয়া। তো আশা করি বুঝতে পারলেন অক্সিজেন লেভেল নিয়ে আজকে আলোচনা করলাম। এটা মাপা হয় পালস অক্সিমিটারে, এবং যেটা SpO2 হাতের আঙুল দিয়ে যেটা মাপা হয় পালস অক্সিমিটারে। তো আশা করি বুঝতে পারছেন। কোনো প্রবলেম থাকলে, কোনো কোশ্চেন থাকলে করতে পারেন। আজকে আলোচনা করছি SpO2 level নিয়ে, আমাদের শরীরে অক্সিজেন লেভেল কত থাকলে স্বাভাবিক, নর্মাল কত, আমাদের শরীরে SpO2 level বা নর্মাল কত, সেটা আজকে সে বিষয়ে আলোচনা করছি। আশা করি যারা নতুন এসেছে অবশ্যই আগে থেকে ভিডিওটি দেখে নেবেন যে আজকে স্বাভাবিক মান এবং কোন ক্ষেত্রে অক্সিজেন লাগবে, কোন ক্ষেত্রে এমার্জেন্সি, তো সেটা পুরো ভিডিওতে আলোচনা করলাম। ঠিক আছে, এখন লাইভটা শেষ করছি। আবার কোনো কোশ্চেন থাকলে অবশ্যই ইনবক্স করতে পারেন। তো কোনো কোশ্চেন থাকলে করতে পারেন। যারা নতুন এসেছে অবশ্যই পুরো ভিডিওটা দেখে নেবেন যে SpO2 level নিয়ে আলোচনা করছি। ওকে, ঠিক আছে, এখন লাইভটা শেষ করছি। Thank you for watching. Good night.